সাজিয়ে পরিবেশন করব আমার হাজব্যান্ডের সামনে, সে কি বলে সেটাই দেখ। আজকে বানাবো চিলি চিকেন, সেজন্য আমি মুরগির বুকের মাংসটা নিয়ে নিয়েছি। এখানে আসলে সলিড মাংসগুলো নেওয়া হয়, আমি একটা দুইটা হাড়ও নিয়ে নিয়েছি। তো এরপর এখানে আমি আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিব। এখানে গোলমরিচ দিয়ে দিয়েছি, দিয়ে দিব মরিচ গুঁড়া, তারপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এক এক করে সব মশলাই দিয়ে দিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া গুঁড়া, খুবই সামান্য দিয়ে দিয়েছি। এরপর সয়া সস দিয়ে দিচ্ছি, এরপর দিয়ে দিব টমেটো সস। টমেটো সসটা একটু বেশি দিতে হবে। তো এরপর টমেটো সস দেওয়ার পরে এগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। যতটা ভালো করে ম্যারিনেট করা যায় ততই বেশি ভিতরে সব কিছু মশলা যায় আর কি। সেজন্য আমি অনেকক্ষণ পর্যন্ত ভালো করে মেখে নিব। মেখে নিয়ে এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব, প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। রেস্টে রেখে দেওয়ার পরে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আর সামান্য ময়দা দিয়ে দিব। দিয়ে ভালো করে এভাবে মেখে নিব। মেখে আমি এগুলোকে ভেজে নিব। চিকেনগুলোকে একদম ভালো করে ভেজে নিতে হবে। এখানে তেলটা গরম করে নিয়েছি, এটার মধ্যে আমি আগে রোল বাঁধছিলাম সেজন্য একটা দুইটা কালো কালো দেখা যাচ্ছে। তো এরপর এখানে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। সবগুলো মাংস একবারে দিব না, দুইবার করে ভেজে নিব। এরপরে এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে এখানে তেলগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, এরপর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দিব এখানে ক্যাপসিকাম, তারপরে এখানে দিয়ে দিচ্ছি সয়া সস, তারপরে দিয়ে দিব টমেটো সস। আসলে মাঝে মাঝে অন্যরকম খাবারগুলো খাইতে কিন্তু ভালোই লাগে। আর শুক্রবার যেহেতু ছিল সেজন্য আমি এগুলো রান্না করে নিয়েছি। এরপর আমি এখানে একটা বাটিতে মরিচ গুঁড়া নিয়ে ভালো করে এগুলাকে পানি দিয়ে মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাটা মরিচটাও ইউজ করতে পারেন, শুকনো মরিচকে বেটে ওটা ইউজ করতে পারেন। এখানে আমি কিছুটা কাঁচা মরিচও দিয়ে দিয়েছি। যেহেতু চিলি চিকেন, এখানে আমি আরও কিছুটা কাঁচামরিচও অ্যাড করে দিয়েছি। আপনাদের কাছে যদি চিলি সসটা থাকে সেটাও ইউজ করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি আর ইউজ করলাম না। এরপর এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এখানে আমি রোলের জন্য যে মাংসটা সিদ্ধ করেছিলাম ওই মাংসের পানিটার মধ্যে আমি কর্নফ্লাওয়ার মিশিয়ে এরপর পানিটা দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর উপরে কিছুটা আমি ধনেপাতাও দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা অনেক সুন্দর এসেছে, তাই না? চিলি চিকেনের সাথে আবার ফ্রাইড রাইস না হলে ভালো লাগে না, সেজন্য একটু ফ্রাইড রাইসও করে নিয়েছি আমি। ভাতের চাউলের যে চালটা ছিল সেটা দিয়ে করে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছ ইউজ করেছি আর ডিম ইউজ করেছি, তারপরে বরবটি দিয়েছি আর ক্যাপসিকাম দিয়েছি। তো সেই রেসিপিটা আর ফুল শেয়ার করা হলো না। তো এখানে আমি একটা প্লেট সাজিয়ে নিয়েছি, আমি ফ্রাইড রাইসটা নিয়ে নিয়েছি আর এখানে চিলি চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করব আমার হাজব্যান্ডের সামনে, সে কি বলে সেটাই দেখার অপেক্ষা, কারণ ওর জন্যই সব কিছু স্পেশালি করা, কারণ চলে গেলে তার কোনো কিছু করে খাওয়ানো হবে না। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।